ইলিয়াস শেখ নামে একজন কমেন্ট করেছেন, ভিটামিন ডি এর ভালো সাপ্লিমেন্ট কোনটি? ভিটামিন ডি এর ভালো সাপ্লিমেন্ট মার্কেটে অনেক কোম্পানির আসলে অ্যাভেলেবেল পাওয়া যায়, আর এছাড়াও বিদেশি বিভিন্ন কোম্পানির সাপ্লিমেন্টও বা মার্কেটে অ্যাভেলেবেল আছে। আপনার শরীরে কতটুকু ঘাটতি আছে সেটি সবার প্রথমে বের করে নিয়ে তারপরে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সাপ্লিমেন্ট গ্রহণ করলে সেটা আপনার জন্য ভালো হবে। কারণ শুধু ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করার থেকে ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের কম্বিনেশন আছে, এই ধরনের সাপ্লিমেন্ট গ্রহণ করা অনেক ক্ষেত্রে ভালো উপকারিতা দিয়ে থাকে। আসলে আপনার কেন ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট গ্রহণ করার প্রয়োজন বা ঘাটতি থাকলেও কতটুকু আছে সেটা জেনে আমরা আসলে সাজেশন দিয়ে থাকি কোন কোম্পানি দিতে হবে বা কত ডোজের দিতে হবে। তাই কোন সাপ্লিমেন্ট আপনার জন্য ভালো সেটি জানতে হলে অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সাপ্লিমেন্ট গ্রহণ করা উচিত। নিজে নিজে গ্রহণ করলে ওভারডোজের জন্য ক্ষতি হতে পারে বা ঘাটতি যদি যথাযথ পূরণ করা না যায় তাহলে কিন্তু আপনার যতটুকু ডেফিসিয়েন্সি আছে সেটিও পূরণ করা যাবে না। তাই অবশ্যই আপনার জন্য কোন সাপ্লিমেন্টটি ভালো হবে সেটি জানতে হলে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে তারপরেই গ্রহণ করার চেষ্টা করবেন।